কয়েকদিন আগেই চলে গেছিলাম আব্বা আম্মার সাথে আম পাড়তে। মনে হলো ছোটবেলার সেই দিনগুলো আবার ফিরে এলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তাহলে চলেন শুরু করা যাক। হঠাৎ করে আব্বা বলল, চলো আম পাড়তে যাই। আমিও আর সেই সুযোগটা মিস করলাম না। যেই বলল আমিও যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। আমি, মা, আব্বা আম পাড়তে যাওয়ার জন্য হাঁটতে শুরু করলাম। আর আমি তো ডালি নিয়ে নিয়েছি, দেখতে তো পাচ্ছেন। আর আব্বা মা আগে আগে যাচ্ছে আর আমি যাচ্ছি পিছু পিছু। আমাদের বাড়ি থেকে বেশি দূর না যে আম গাছটাতে আমরা আম পাড়তে যাব, এই ধরে নেন দশ মিনিট হবে যেতে। আমাদের বাড়ির পেছনে অনেক বাঁশঝাড় আছে, যেদিকে তাকানো যায় সেদিকেই বাঁশ গাছ দেখা যায়। হাঁটছি আমরা তিনজনে, চারিদিকে সবুজ, বাতাসে কাঁচা আমের গন্ধ। আবার বাঁশ গাছের মধ্যখানে আছে পুকুর। আমাদের এখানে এগুলোকে পুকুর বলে না, চাঁপাইনবাবগঞ্জের আঞ্চলিক ভাষায় গোড়া বলে, যেটা হয়তো আপনারা কখনো শুনেননি। পাখির ডাক, গাছের পাতার মৃদু শব্দ শুনতে শুনতে অনেকগুলো বাঁশ গাছ পার করে আমরা অবশেষে চলে আসলাম আম গাছের কাছে। এসে তো আব্বা আম পাড়তে শুরু করে দিয়েছে ছড় দিয়ে। আমরা আবার এটাকে ছড় বলি, আপনারা কি বলেন কমেন্ট সেকশানে আমাকে জানাবেন। যে গাছটাতে আম পাড়তেছে আব্বা নিজ হাতে কিন্তু সেই গাছটা লাগিয়েছে। গাছটাতে এবার ভালোই আম এসেছে। এই আমগুলো হচ্ছে গোপালভোগ আম। আমার বেশ কিন্তু ভালোই লাগে খেতে। এইদিকে তো আব্বা আমগুলো পাড়ছে আর একে একে মা আবার ডালিতে রাখছে। আমি ভাবছিলাম গাছটা হয়তো নিচু হবে, আমগুলো পাড়তে পারবো, কিন্তু না, অনেক উঁচুতে আছে, আমার সেটা পারা হলো না। আর এই ছড় দিয়ে যে আমি চেষ্টা করব, আমি মনে হয় ছড় দিয়ে কখনো আম পাড়তে পারবো না, সে অভিজ্ঞতা আমার নেই। আমি শুধু দূর থেকে দেখলাম। আর আরেকটা মজার ব্যাপার হলো, আব্বা যখন ছড় দিয়ে আম পাড়ছিল তখন একটা টুপ করে গাছ পাকা আম পড়ে গেল নিচে। তখন মা আমটাকে কুড়িয়ে নিয়েছে, আর আমি তো কাঁচা আমগুলো রাখছিলাম ডালিতে। আসলে জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো খুব সাধারণ হয়, যেখানে দামি কিছু থাকে না, কিন্তু ভালোবাসা থাকে অগাধ। সেদিন আব্বা মার পাশে দাঁড়িয়ে আমি বুঝেছি এই সময়গুলোই জীবনের আসল খুশি। বন্ধুরা, সুযোগ পেলেই পরিবারকে সময় দাও। মোবাইলের স্ক্রিনের বাইরে, প্রকৃতির মাঝে পরিবারের হাত ধরে হাঁটা, এটাই জীবনের সবচেয়ে বড় পাওয়া। বোটাসহ আমগুলোকে ছোটবেলায় কি ঝুলিয়ে রাখতাম আর পাকতো তখন খেতাম। আর গাছ পাকা আমটা আমার মা খেতে শুরু করে দিয়েছে। আর সম্পূর্ণ ভিডিওটা আজকে শেষ করতে পারলাম না, পরবর্তীতে দেখাবো। আল্লাহ হাফেজ।